আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা। আজকে লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকের লাইভটা হচ্ছে কিমোনো স্পেশাল লাইভ। আমাদের কারচুপি যত কিমোনো আছে সব আমি এই লাইভে দেখাবো। প্লাস আমি আজকে নতুন একটা কারচুপি কিমোনো লঞ্চ করব, যেটা এখন আমি পরে আছি। খুবই সুন্দর বার্ন্ট অরেঞ্জ কালার অথবা ইট কালার, ব্রিক রেড কালার, যেটাই বলেন, খুব সুন্দর একটা কালারের সাথে গোল্ডেন কারচুপি ওয়ার্ক করা, একদম হেভি ওয়ার্ক আপনি হাতে পাচ্ছেন, সামনে এই যে নিচের দিকে পাচ্ছেন। আমরা এমন এমন জায়গায় কাজগুলো দিয়ে থাকি যাতে করে আমরা যা যত লম্বা করে হিজাব পরি না কেন কাজ কিন্তু ঢেকে যাবে না। সো আমরা ফুল কাভারেজ যারা হিজাব পরি তারা নিঃসন্দেহে এই ধরনের কিমোনো গুলো নিয়ে ফেলতে পারবো, কারণ কাজটা খুব সুন্দর করে ডিসপ্লে হয়। আমার পরা এই কিমোনোটা এখন একদম ব্র্যান্ড নিউ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন শোরুমে এবং আমাদের ওয়েবসাইটে। আমার কিমোনোটা আপনি শাড়ি, সালোয়ার, কামিজ যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমি একটা ইনার দিয়ে পরেছি, আপনারা চাইলে আমার ইনারটা সহকারেই পরতে পারবেন। আমার ইনারটাও কিন্তু এভেলেবেল আছে। ঠিক আছে, আমাকে একটু জানাতে হবে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা। আজকে গর্জিয়াস একটা হিজাব পরতে চেয়েও কেন জানি একটু হালকা একটা হিজাব পরলাম, একদম নর্মাল রেগুলার ওয়্যার হিজাব পরলাম, কারণ আমি চাচ্ছিলাম আমার কাজটা যেন বেশি শো করে, আমার ড্রেসটা যেন ফোকাসে থাকে, আপনাদের কাছে আমার ড্রেসটা যেন ফোকাসে থাকে। এ কারণে হচ্ছে আমি খুবই রেগুলার ওয়্যার হিজাব পরেছি। যারা হচ্ছে গর্জিয়াস হিজাব আমরা পরতে চাই না, তারা নিঃসন্দেহে এইরকম রেগুলার ওয়্যার হিজাব দিয়েও কিন্তু আমরা আমাদের গর্জিয়াস ড্রেসগুলো পরতে পারবো। খুবই সুন্দর লাগে, আপনার ড্রেসটাও ডিসপ্লে ভালো হবে, আর আপনি নর্মাল হিজাব পরে গরমের মধ্যে থাকতেও ভালো করে পারবেন। এছাড়াও কারচুপি কাজের আমাদের অনেক হিজাব আছে, অনেক কালারের ভেতরে, আপনারা কারচুপি কাজের হিজাবও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমি ইচ্ছে করে আজকে রেগুলার ওয়্যার হিজাব পরেছি। আমার পরা কিমোনোটা আজকে হচ্ছে যারা গোল্ডেন ওয়ার্ক পছন্দ করেন তারা একদম নিঃসন্দেহে এটা নিবেন। গোল্ডেন কারচুপি ওয়ার্ক যারা পছন্দ করি তারা এটা নিব। জাস্ট আপনি এটার কাজের ডিটেইলিং দেখেন, ওয়াও, কাজের ডিটেইলিংটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তামান্না ইসলাম আপু বলেছেন কিমোনো প্রাইস কত? আপু অবশ্যই জানাবো, আমি এজন্যই লাইভে এসেছি যাতে করে ড্রেসের ডিটেলস এবং প্রাইস আপনাদের জানিয়ে দিতে পারি। এটা খুব সুন্দর একটা ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে বানানো। এটা কিন্তু অতটা ট্রান্সপারেন্ট না, দেখেন রেগুলার আমাদের যে কিমোনো গুলা ট্রান্সপারেন্ট হয়ে থাকে, এটা কিন্তু অতটা ট্রান্সপারেন্ট না। আপনি থ্রি কোয়ার্টার একটা যদি থ্রি পিস পরেন, হাতাটা থ্রি কোয়ার্টার, সেটা দিয়েও আপনি হচ্ছে গিয়ে এটা পরতে পারবেন। একদমই মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্টই নন ট্রান্সপারেন্ট এই হচ্ছে কিমোনোটা। খুব সুন্দর বার্নট অরেঞ্জ, একটু একটু ডিপ বার্নট অরেঞ্জ, মানে একদম ফ্যাস ফ্যাসে কালারটা না, একটু ডিপ কালার। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য অ্যাকচুয়াল ছবি তুলতে, যেটা একদম কালারটা পারফেক্টলি বোঝা যায়, কালারটা একটু ডিপ। ওকে, অনেক সময় ভিডিওতে লাইভে নেটওয়ার্কের বিভিন্ন ইস্যুতে একটু এদিক সেদিক মনে হতে পারে। আপনাকে আমি যে ছবিটা আপলোড করব একদম পিওর, একদম যেটা অ্যাকচুয়াল সেটাই। আমরা কোনো রকম কালার কাস্টমাইজ করি না। কাস্টমাইজ বলতে আপনার হচ্ছে কালার এডিটিং করি না, বা আমার ফেসও আমি এডিটিং করি না, অর নাথিং, জাস্ট আমাদের ড্রেসের কোডটা বসায় আপনাদের জন্য আপলোড করে ফেলি। হ্যাঁ, এইটা আমরা নিতে পারছি, চারটা সাইজে আছে, small, medium, large, X L. Size customize করা যাবে কিনা একটু পেজে ইনবক্স করবেন। নর্মালি এরকম কারচুপি কাজের কিমোনো গুলো আমরা কিছু পিসেস রাখি যে সাইজ কাস্টমাইজ করে দিব। যারা সাইজ কাস্টমাইজ নিতে চাচ্ছি তারা আমরা একটু ফার্স্ট ফার্স্ট পেজে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, আদারওয়াইজ দেখা যাবে যে স্টক শেষ হয়ে গেছে, ক্লোজ। আমি আরো একবার দেখাবো। খুব সুন্দর করে কয়েক ধরনের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা হয়েছে। এখানে যত ম্যাটেরিয়াল আছে সবই কিন্তু গোল্ডেন কালার, মানে আমরা গোল্ডেন কালারটাকে এখানে ফোকাসে রেখেছি, গোল্ডেন কালারটাকে ফোকাসে রাখা হয়েছে। হচ্ছে সামনের দিকের কাজটা, আর এইখানে হচ্ছে আপনি স্টোনের ছিটা পাবেন একদম চেস্ট এরিয়ার পর থেকে। হ্যাঁ, চেস্ট এরিয়ার পর থেকে আপনার জন্য গোল্ডেন স্টোনটা দেয়া হয়েছে, আর হাতে আমরা ফ্রিল দিয়েছি, আর এইরকম করে গোল্ডেন কালার স্টোনের এবং সাথে আপনি কারচুপি ওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে পুরো হাতের পোর্শনের নিচের পোর্শনটা। হ্যাঁ, এই যে দেখেন এইরকম করে থাকবে, আমার হাতটা যেভাবে এসেছে এইভাবে থাকবে, একদম আপার আর্মটা আবার একটু ফাঁকা আছে। ওকে, কাজটা খুবই ডিসেন্ট, আমরা যে কোনো ওকেশনে পড়তে পারবো, কোথাও খেতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, কোনো অনুষ্ঠান, বাড়ির দাওয়াত, বিয়ের দাওয়াত, যে কোনো প্রোগ্রামের জন্য এটা পারফেক্ট। যারা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে দিব, আমরা অনলাইনেও নিতে পারবো, শোরুমে এসেও কেনাকাটা করতে পারবো এটা ইনশাআল্লাহ। যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব। ব্যাকটা কিন্তু একদমই ফ্ল্যাট, ব্যাকে কোনো স্টোনের ছিটা অর কোনো কাজ কিছু নাই। সামনের দিকে আমরা কাজটা দিয়েছি। প্রাইস হচ্ছে এটার পাঁচ হাজার পাঁচশো টাকা, কিমোনো প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার ভেতরে ইনার পরার যে পরতেই হবে এমন না, এইটার একদমই নন ট্রান্সপারেন্টই আপনি বলতে পারেন, কারণ এটা ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের ওপরে। আপনাকে আমি একদম টেস্টটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, একদম দেখেন এটার ভিতরে আর কিছু নাই, জাস্ট আমার বেয়ার হ্যান্ডটা দেখেন, হ্যান্ড কিন্তু বোঝা যাচ্ছে না, স্কিন কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, যারা ডায়মন্ড জর্জেট চিনেন তারা ভালো মতো বুঝতে পারবেন। আপু কেপ কি দেখাবেন? আপু দুঃখিত, আজকে শুধু কিমোনো। কিমোনো প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। মরিয়ম আক্তার মলি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। নুসরাত জাহান আপু বলেছেন এমব্রয়ডারি শর্ট আবায়া দেখান। আপু শর্ট আবায়া এমব্রয়ডারি এগুলো হচ্ছে আমরা অন্য আরেকদিন লাইভে দেখাবো, আজকে আমরা একটু কারচুপি কিমোনো দেখাচ্ছি। হ্যাঁ, আজকে সব কারচুপি কিমোনো নিয়ে কথা হবে। নুসরাত জাহান আপু আহ আপনাকে আমি পরে দেখাবো ইনশাল্লাহ আবায়া গুলো। হ্যাঁ, আজকে আমরা একটু কিমোনো এবং কারচুপি কালেকশন নিয়ে কথা বলছি। পাঁচ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবো। স্টক লিমিটেড, এটা আনলিমিটেড স্টক না, অনেকগুলো আনছি বারবার রিস্টক করবো না। এটার আমাদের ইন্টেনশনটা হলো আমরা যে পরিমাণ স্টকে আনছি ওইটা শেষ হয়ে গেলে we are done. ওকে, এটা রিস্টক বারবার হবে না। এটা আমরা যে কয়টা পিসেস আনছি সেগুলোই সেল করব, সেগুলো শেষ হয়ে গেলে শেষ। তিনটা আউটলেটে দেয়া হয়েছে, অনলাইনের জন্য দেয়া হয়েছে। স্টক লিমিটেড এই কথাটা বারবার করে বলছি কারণ এটার স্টক আসলে লিমিটেড, আর এই গোল্ডেন কারচুপি কাজটা করতেও সময় লাগে অনেক। কারচুপি কাজ কিন্তু একদিনে হয় না, এক একটা করে কিমোনোর পেছনে অনেক সময় দিতে হয়।
সো এটা বানাতেও সময় লাগে, আর আপনাদের জন্য এই কারণে স্টকটা একটু লিমিটেড আছে। স্টকটা লিমিটেড রাখার কারণ হচ্ছে আমরা চাই নেক্সট আরো আনবো আপনাদের জন্য, তবে ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কাজের ভেতরে। এই কাজ কিন্তু এই যে আনলাম, দেখালাম, এখন নিবেন, শেষ হয়ে যাবে। যারা নিতে চাচ্ছে পেজে ইনবক্স করবো, চারটা সাইজ আছে। আমি একটা ইনার দিয়ে পরেছি, আমার ইনারের প্রাইস আঠারোশো টাকা। সিওয়াই ফ্যাব্রিকের এই ইনারটাও কিন্তু আপনি পেয়ে যাবেন, এটা আমাদের কাছে আছে। একটু পর আমি ছবি আপলোড করব, সেখান থেকেও দেখে নিতে পারবেন। আর এটার হাতটা কিন্তু বাটন অ্যাড করা আছে, এটা আমি অনেক সময় বলতে ভুলে যাই, হাতটা কিন্তু বাটন অ্যাড করা আছে। এই যে দেখেন এখানে বাটন কিন্তু অ্যাড করা আছে। আর হাতের কাজটাও আপনার সুন্দর করে এই সাইড থেকে পড়বে। একটু ফ্রিল দেয়া হয়েছে, এটার নিচে ফ্রিল নাই বা বর্ডার নাই, সামনে দুইটা জাস্ট বাটন দেওয়া হয়েছে, একদম নেকের পোর্শনে দুইটা বাটন আমরা পেয়ে যাচ্ছি। আমি একটু দেখাই দিই, যেহেতু আমি হিজাব পরেছি। এখানে আমরা দুইটা বাটন দিয়েছি, that's it. ওকে, দুইটা বাটন জাস্ট এখানে দেয়া হয়েছে। শাড়ি, সালোয়ার কামিজ, ইনার যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমার ইনারটা নিতে চাইলে নিতে পারবেন, সিওয়াই ফ্যাব্রিকের আঠারোশো টাকার ইনার। এছাড়াও যদি প্রিন্টের কোনো কালেকশন আপনাদের ভালো লেগে থাকে, রিসেন্ট আমার আমার ফেভারিট একটা কালেকশন দেখাবো। এটার প্রাইস পড়ছে আপনার হচ্ছে গিয়ে তিন হাজার আটশো টাকা। এই প্রাইসে এটা আমার খুব ভালো মনে হয়েছে। কারচুপি কাজের প্রিন্টের ভেতরে একটা কিমোনো। আমি আপনাদের একটা কিমোনো আজকে একবারই দেখাবো, যেহেতু অনেক কালেকশন, লাইভটাও শুরু করতে করতে আজকে দেরি হয়ে গেছে। এই যে দেখেন, আমার খুবই ফেভারিট, আমার এটা এত ফেভারিট, আমার খুব পছন্দ হয়েছে। এটা পরেও আমার মনে হয়েছে যে আহ মানে মানিয়েছে। হ্যাঁ, যে পরবেন তাকেই মানাবে। খালি লাইট একটা কালার, মানে জাস্ট আপনি এইটা হচ্ছে আহ সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে একটু ম্যাচিং একটা হিজাব দিয়ে পরবেন, that's it. এটা সবাইকে মানাবে। হালকা একটা কালার, গরমে পরে আমরা অনেক আরাম পাবো। তিন হাজার আটশো টাকা, চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমার বান্ধবী অলরেডি এটা একটা নিয়েছে বনানী আউটলেট থেকে, আমার খুব ভালো লাগে। আমার ফ্রেন্ডরা এখন আমাকে জানায় না কেনাকাটা করে এসে, মানে ও বনানীতেই জব করে, ও হচ্ছে রিসেন্ট হিজাব পরা স্টার্ট, রিসেন্ট বলতে এক বছরের মতো হবে হিজাব স্টার্ট করেছে। সো কিমোনো পছন্দ করে। তো আমার যখনই মনে হয়েছে এই কিমোনোটা দেখে যে এটা একটু ফ্যাশনেবলও আছে, আমি ওকে মেসেজ দিয়েছিলাম যে এটা কিন্তু তুই দেখে আসতে পারিস, পছন্দ হলে নিতে পারিস। সো ওই অফিস শেষে গিয়ে বনানী থেকে এটা কালেক্ট করেছে। এটা খুবই সুন্দর, তিন হাজার আটশো টাকা। এটা কিন্তু আমাদের কাছে চারটে সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা যারা হচ্ছে আমরা নিতে চাই পেজে ইনবক্স করে ফেলবো। এরপরে আমি যেটা দেখাবো, এটা আমাদের one of the best selling একটা কিমোনো। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই কিমোনোটা আমার মানে কি বলবো, আমার মনে হয় আমার পরা একটা ভাইরাল কারচুপি কিমোনো। আমার একটা ছবি, এটার কিন্তু ভিডিও নাই, মিম খেয়াল করছো? এটার আমি পরবর্তীতে পরিও নাই, ভিডিও নাই, জাস্ট একটা ছবি একদম আমাদের এমন ভাইরাল হয়ে যায়। স্টিল now আমার ওই ছবিটা দেখে আমার মনে হয় যে কত আগের, আমার ফেসটা দেখে আমার মনে হয় যে ওটা আমার বেশ কয়েক বছর আগের একটা ছবি। স্টিল ওই ছবিটা দেখে অর্ডার চলে আসে আমাদের চার হাজার পাঁচশো টাকা। সাদা বর্ডারে আমরা পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে কাজটা, কাজের জন্য এটা সবাই পছন্দ করে।
তাহমিনা মিনা আপু সালাম জানিয়েছেন, অনুষ্ঠানে যাওয়ার মতো বোরখা দেখান। ওয়ালাইকুম আসসালাম আপু। হ্যাঁ আপু, আজকে আমি কিমোনো দেখাচ্ছি, সব এগুলো পার্টি ওয়্যার, অনুষ্ঠান, দাওয়াত বাড়ি, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এটা, ঠিক আছে। এটা আছে চার হাজার পাঁচশো টাকা, one of the best selling. সবগুলো শোরুম, অনলাইন সব সময় আমাদের এই কালেকশনটা সেল হতে থাকে। এটার আরেকটা কালার আছে, আমি কালারটা আপনাদের হচ্ছে একটু দেখাবো। এটা হচ্ছে এরকম একটা পিঙ্ক কালার, এটাও আমাদের এখন স্টকে আছে, সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এখানে একটা বর্ডার দেখতে পাচ্ছি, এই বর্ডারটা সাদা কালার না, এই বর্ডারটা ক্রিম কালার। এটা একটু কনফিউশন হয় এই জন্য বললাম, এটা একটা না লাইট ক্রিম কালার, একদম ফ্ল্যাশ হোয়াইট সাদা কালার না, হাতে কাজ পাচ্ছি। আর এই হচ্ছে কাজটা, কাজটা অনেক সুন্দর। আপুরা যারা ঢাকার ভেতরে আছেন, শোরুমে এসে আমাদের কারচুপি কাজের ইন ডিটেইলিং কাজ দেখে যেতে পারেন, যে কাজ ওরা কেমন করছে, আবায়ান গাউনের কারচুপি কাজের ফিনিশিং কেমন দেখে যেতে পারেন। প্রাইস কত টাকা আপনার পরারটা? পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। আমার পরারটা হচ্ছে গিয়ে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু আমরা নিতে পারছি, আজকে আমি লঞ্চ করছি, একটু পর একটু পর ছবিও আপলোড করে দিব, আমারটা নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকে আমার ইনবক্সে নক করছেন জুতার জন্য, আমি খুবই কম জুতা পরি। আগে আমরা প্রচুর জুতা পরতাম, আমি মারুফা আপু আমরা প্রচুর জুতা শপিং করতাম, অনেক জুতা পরতাম। এখন হচ্ছে আমাদের খুব লিমিটেড। আমি যে ব্ল্যাক জুতাটা পরি, এটা আবায়ান গাউনেরই জুতা ছিল, আমাদের চায়না থেকে এই শুটা আনা। হ্যাঁ, আমার পেজে পেজে অনেকে নক করেছেন, আমাকে পার্সোনালি নক করেছেন, আমার শুটা যে কত পুরানা। আবায়ান গাউনে আমি হচ্ছে এটা চায়না চায়না শু, হ্যাঁ চায়না শু, এটা এখন স্টক আউট, সো এটা এখন নেওয়া যাচ্ছে না। এটা তিন হাজার আটশো টাকার ব্ল্যাক কিমোনো, এটাও আমাদের কাছে আছে, ঠিক আছে। আর রাইট now আমি যে শুটা পরেছি ওটা কই থেকে নিয়েছি নিজেও ভুলে গেছি এখন, এত আগের, এত আগের। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে আমাদের কাজটা, খুবই সুন্দর। ফোন নাম্বার, ফোন হচ্ছে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেজে পেয়ে যাবেন আপু, পেজে অ্যাড করা আছে। এটা তিন হাজার আটশো টাকা, চারটা সাইজে আমাদের কাছে আছে। ব্ল্যাকের ভিতরে যাদের ব্ল্যাকের কাজ পছন্দ তারা আমরা এটা নিতে পারবো। এরপর আমি যেটা দেখাবো, এই কিমোনোটাও আমাদের অনেক সবাই অনেক পছন্দ করেছিল, তিন হাজার আটশো টাকার এই কিমোনোটা খুব সুন্দর করে হাতে কাজ আছে। এটার আমাদের একটা ব্ল্যাক কালারও আছে, দুইটা একসাথে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কিমোনোটা, সামনে কাজ পাচ্ছি আর হাতে কাজ পাচ্ছি। হাতের কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি হচ্ছে আপনাদের একটু হাতের কাজটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এখানে দুইটা কাজই আপনি একসাথে দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে এটার কাজটা করা আছে, দুই হাতে এভাবে কাজটা পাচ্ছেন। তিন হাজার আটশো টাকা, দুইটা কালারে আমরা এটা এনেছি, দুইটাই দেখিয়ে দিলাম। চারটা সাইজ আছে, small, medium, large, X L. Size customize customize করার জন্য পেজে ইনবক্স করব, আমাকে বা আমাদের মানে কমেন্ট করে লাভ নাই, পেজে ইনবক্স করতে হবে সাইজ কাস্টমাইজ নিয়ে, কারণ কোনো কোনো ড্রেস আবার সাইজ কাস্টমাইজের অপশন শেষ হয়ে গেছে, তো একটু ফাস্ট অর্ডার করতে হবে। এরপর আমি যেটা দেখাবো, এইটা হচ্ছে আমাদের তিন হাজার আটশো টাকার আরো একটা কালেকশন। এটার গোল্ডেন কালারটা আমাদের এত বেশি সেল হয়েছিল যে পরবর্তীতে আরো আমরা দুইটা কালার এটার ভিতরে অ্যাড করি। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। এইটা দেখেন, এই হচ্ছে আপনার সিকোয়েন্স আছে, এটা একটু জারদৌসি টাইপের কাজ, রাইট? এটা একটু জারদৌসি টাইপের কাজ আছে, সো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। জারদৌসি কাজ যাদের পছন্দ তারা আমরা এইটা নিতে পারছি। এইটার আরো দুইটা কালার আছে, তিন হাজার আটশো টাকা করে প্রাইস। আমি আপনাদের কাজগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই দুইটাও কিন্তু আছে তিন হাজার আটশো টাকা প্রাইস। গোল্ডেনটার পরে এই দুইটা আবার আমরা নিয়ে আসছি। সো যারা ব্লুটা নিতে চান নিতে পারবেন, যারা ব্ল্যাক নিতে চাচ্ছেন নিতে পারবেন, প্লাস আপনারা গোল্ডেনটাও নিতে পারবেন। তিনটা আছে আমাদের এই ডিজাইনের মধ্যে, তিন হাজার আটশো টাকা করে। চারটা সাইজ আমাদের কাছে আছে, পেজে ইনবক্স করে ফেলবো। এরপর আমি যেটা দেখাবো, এইটা আবায়ন গাউনে আমার অনেক পছন্দের ব্ল্যাক বোরখা। এইটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনি যদি ব্ল্যাক একটা কিমোনো, সরি বোরখা বলে ফেলেছি, এটা হচ্ছে ব্ল্যাক কিমোনো। আপনি যদি আমার থেকে সাজেশন চান কারচুপি ব্ল্যাক কিমোনো কিনবেন, আমি এইটা আপনাকে ফার্স্টে দেখাবো, আমার পার্সোনালি পছন্দ। আর এটা হচ্ছে দুবাইয়ের কাজ করা আছে, দুবাই ম্যাটেরিয়াল দিয়ে, that's why এটার কাজটা আপনি অন্য কিছুর সাথে তুলনাই করতে পারবেন না, এটা এতটা সুন্দর। আরো কারচুপি কিমোনো আমাদের আছে কালোর ভেতরে, ওইটা তো আমি দেখালাম, বাট এইটা ওয়ান অফ the best. পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়ছে। ওকে, যারা আমরা এইটা নিতে চাচ্ছি আমরা হচ্ছে পেজ ইনবক্স করবো, এটা আমার ফেভারিট, একটু বলে রাখলাম আর কি। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এটাও তো আমার অনেক পছন্দ, এটার হাতের কাজটা আমার ভালো লাগে। পাঁচ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটার হাতের কাজটা আমার কাছে অনেক কিউট মনে হয়েছে। এটার কালারটা যেরকম অনেক কিউট একটা পিঙ্ক কালার, এটার হাতের কাজটা অনেক কিউট, সিকোয়েন্সের একটু কাজ আছে, দেখতে খুবই সুন্দর লাগে। আমার তো অনেক পছন্দ। আপনারা যারা পছন্দ করছেন আপুরা পেজে ইনবক্স করবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। আমি আগামীকাল কিমোনোগুলো সবগুলো ছবি আপলোড করব, আপনাদের বেশি কষ্ট করতে হবে না। আমি নিজে আগামীকাল সবগুলো কিমোনোর ছবি একসাথে আপলোড করব, দেখে নেবেন। এইটাকে বলি আমরা হচ্ছে কারচুপি, আরো একটা আমাদের কারচুপি গোলাপ কিমোনো। এটা গোলাপের আদলে কারচুপি কাজটা করা আছে, এ কারণে এটাকে আমরা কারচুপি গোলাপের কিমোনো বলি। দেখেন, দেখে মনে হবে একটা ব্রোচ পরে আছেন। এটার কারচুপি কাজটা দেখে মনে হবে একটা ব্রোচ পরে আছেন। রুনা আক্তার আপু সালাম জানাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। আজ আপনাদের শোরুমে গিয়েছিলাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আবায়া নিলাম। Thank you so much আপু, thank you so much আমাদের আউটলেট ভিজিট করার জন্য। এই হচ্ছে কাজটা, আর গোলাপের একদম গোলাপের আদলে আমরা কাজটা করেছি। গোলাপ কিমোনো এটার নাম দিয়েছে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা প্রাইস পড়ছে এটার। একটু কলা পাতা টাইপের একটা কালার, এটা আমাদের স্টকে আছে।
হালকা কালারের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকা। আপুরা স্টুডেন্টস, তোমরা যারা হালকা কালার নিতে চাও, এবং অনেক আপুরা হালকা কাজ হালকা কালার নিতে চায়, তারা সাড়ে তিন হাজার টাকায় কিন্তু এইটা নিতে পারছি। এটা পরা আমার ছবি ভিডিও প্রচুর কালেকশন আছে, সেখান থেকে কিন্তু আমরা দেখে নিতে পারবো। ওকে, এরপর আমি যেটা দেখাবো এটার প্রাইস পড়ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটাও আমাদের স্টকে আছে, এটার কাজটাও কিন্তু নিচে এবং হাতে করা আছে। ম্যাজেন্টা কালারে আমরা এটা এনেছি, কালার কম্বিনেশন অনেক সুন্দর। ইনার সহ প্রাইস কত আপু? আমার ইনার পরা, আমি যেটা পরেছি এটা আঠারোশো টাকা আমার ইনারের প্রাইস। আমার কিমোনোর প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা। এটা একদম গর্জিয়াস করে কারচুপি কাজ আপু, কারচুপি কাজের প্রাইস কিন্তু এইরকমই আপনার আসবে যদি এত গর্জিয়াস কাজের ভিতর নিতে চায়। আর একটু কমের ভেতরে নিলে তিন হাজার আটশো টাকার যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে গিয়ে আপনি নিতে পারেন। এরপর আমি যেটা দেখাবো সেটাও আমাদের অনেক বেশি সেল হয়, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। আপুরা যদি আরেকটু কম রেঞ্জের ভেতরে নিতে চায় তাহলে আমরা তিন হাজার আটশো টাকার এই ডিজাইনটাও নিতে পারি। এইটাও হচ্ছে গিয়ে প্রচুর সেল হয়। এটা আমি কত আগে যে লঞ্চ করেছিলাম নিজে ভুলে গেছি, এটা আবার আমরা শুট করার জন্য গিয়েছিলাম। এখন নর্মালি যেরকম আমরা শোরুমে ছবি তুলি তখন শুটের জন্য গিয়েছিলাম। তিন হাজার আটশো টাকা। আমি এগুলো সব ছবি আপলোড করে দিব। ওকে, সাড়ে সাত হাজার টাকা। আপুদের যাদের বাজেটে সমস্যা নাই চোখ বন্ধ করে এটা নিবেন, বাজেট নো ইস্যু, আপনার বাজেট নিয়ে সমস্যা নাই, আপনি গর্জিয়াস মাথা নষ্ট করা সুন্দর একটা কালেকশন চাচ্ছেন, সাড়ে সাত হাজার টাকার এইটা নিবেন, one of the best collection আমাদের। এটার আমি অলরেডি একটা রিলস সেদিন আপলোড করেছিলাম, এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা। ইভেন যদি কোনো ব্রাইড তার বিয়ে বা বিয়ের পরের কোনো ফাংশনে পড়তে চায় সেটাও কিন্তু পসিবল, আপনি পড়তে পারবেন। এরপরে আমি দুইটা আমাদের প্রিন্টের কালেকশন দেখাবো, যেটা সাথে প্রিন্টের সাথে কারচুপি ওয়ার্ক করা আছে, একদম সেম প্রিন্ট, জাস্ট হচ্ছে কালার আলাদা, ব্ল্যাক আর ব্লু। চার হাজার পাঁচশো টাকা করে এগুলোর প্রাইস পড়ছে। আমি একটু দেখাবো এটার হাতে কত সুন্দর করে কাজ আছে, সামনের দিকে কাজ আছে, প্লাস হচ্ছে হাতে কাজ আছে। এটার কাজটা গোল্ডেন আর এটার কাজটা হচ্ছে সিলভার। হাতেও ইভেন এটার হচ্ছে সুন্দর করে কাজ আছে। এই যে দেখেন হাতের কই গেল, এই যে হাতের কাজটা। ওকে, হাতের কাজটা অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। দুইটা কালারই আমাদের কাছে আছে, চার হাজার পাঁচশো টাকা করে এগুলোর প্রাইস পড়ছে। চারটা সাইজ আমাদের কাছে আছে, যার যে সাইজ দরকার নিয়ে নিবেন। সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারছি। এরপর আমি যেটা দেখাবো সেটাও প্রিন্টের ভেতরে, এটা আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়ছে চার হাজার পাঁচশো টাকা। One of the best selling প্রিন্টের ভেতরে রেকর্ড ভঙ্গ করে প্রিন্টের কারচুপি কালেকশন রিস্টক করা হয়েছে আবায়ন গাউনে। এটা ওয়ান অফ the মোস্ট সেলিং, বেস্ট সেলিং, একদম অনেক হিট একটা কালেকশন। আপু ফিফটি এইট লং কি হবে আপনাদের আপনার পরাটা? লাবিব আহমেদ আসসালামু আলাইকুম, কাইন্ডলি একটু পেজে মেসেজ করবেন। আমরা হচ্ছে কাস্টমাইজ তো দিব মিম, তাই না? কাস্টমাইজ দিব না? কাস্টমাইজ দিব, তবে অল্প কিছু, খুব বেশি কাস্টমাইজ হচ্ছে আজকে আমরা অফার করতে হয়তো পারবো না। পেজে একটু কষ্ট করে কথা বলবেন আপনারা। হ্যাঁ, সাইজ কাস্টমাইজের বিষয়গুলো আমাদের মডারেটররা আমার থেকে ভালো জানে, আমি একদম লাইভে স্বীকার করছি। কাস্টমাইজেশনের বিষয়গুলো আমাদের ক্লায়েন্টের সাথে ডিল করে আমাদের মডারেটর আপুরা। আপনারা কাইন্ডলি একটু পেজে ইনবক্স করবেন, ঠিক আছে? পেজ থেকে আপনাকে সুন্দর করে জানিয়ে দেয়া হবে। আর কারচুপি কালেকশন আমরা চেষ্টা করি আপনাদের জন্য আসলে আনার বেশি বেশি। ওকে, সো এই হচ্ছে মোটামুটি দেয়া যাবে না, এটার কাস্টমাইজ নিতে পারবেন আপু, এখনই ইনবক্স করেন। যারা কাস্টমাইজ নিতে চাচ্ছেন এখন ইনবক্স করেন। ফিফটি এইট নিবেন নাকি সিক্সটি নিবেন নাকি ফিফটি নিবেন, কোনো প্রবলেম নাই। যার যেটা দরকার আপনি বডি সাইজ এবং লেন্থটা ইচ্ছা মতো আপনি সাইজ কাস্টমাইজ করতে পারবেন। আজকের লাইভ আমি মোটামুটি এখানেই শেষ করব। আজকে আমি সকাল থেকে অনেক বিজি ছিলাম, তো আমার আসতে আসতে দেরি হয়ে গেছে। সাড়ে পাঁচ হাজার টাকা এটা হচ্ছে গিয়ে প্রাইস পড়ছে। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে দিব। খুবই সুন্দর কালার কম্বিনেশন, আমি যেটা পরেছি এটা সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। এটার সাথে কিন্তু আমরা কারচুপি কাজ পেয়ে যাচ্ছি। লাস্ট আরেকবার দেখিয়ে দিচ্ছি, এরপরে পেজে তো আমি ছবি আপলোড করেই দিব। ছবি থেকেও আপনারা দেখ, আমারই ভালো লাগতেছে, হ্যাঁ আমারই ভালো লাগতেছে। এটার কাজটা এত সুন্দর, এত গর্জিয়াস করে করা আছে। চারটা সাইজ ছাড়াও আমরা সাইজ কাস্টমাইজ করে দিব, পেজে একটু ইনবক্স করে ফেলবো যারা যারা নিতে চাচ্ছি। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে। তিনটা আউটলেটে সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সকাল প্রত্যেক দিনই খোলা থাকে, তবে এক একটা এক এক সময়ে। বেশিরভাগ শোরুমই রাতে দশটা পর্যন্ত খোলা থাকে, তবে নয়টা পর্যন্ত খোলা থাকে আমাদের এই পান্থপথ আউটলেটটা। আউটলেটের ডিটেলস কবে থেকে কবে খোলা থাকে এবং কখন থেকে কখন খোলা থাকে সবকিছু আজকের লাইভের ক্যাপশনে মেনশন আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আমার পরা যে কোনো আউটফিট পছন্দ হলে অথবা আমি যে ড্রেসগুলো দেখাই পছন্দ হলে ইনবক্স করে ফেলবেন পেজে, সেখান থেকে কিন্তু আপনার অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি, একটু পর ছবি আপলোড হয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।